আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে লাইভ। আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন আজকে আমরা রয়েছি গ্র্যান্ড রিভার ভিউ হোটেল আয়োজিত উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশে এবং আজকে মহান বিজয়ের দিনে কিন্তু এই মেলাটা আসলে তারিখ নির্ধারণ করা হয়েছে, আজ থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। অনেক অনেক উদ্যোক্তারা রয়েছে এবং আপনারা জানেন যে গ্র্যান্ড রিভার ভিউ হোটেল মানেই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে সে উদ্যোক্তারা আসলে অংশ নেয়। আমরা কোন কোন উদ্যোক্তা অংশগ্রহণ করেছে, তাদের স্টলে আসলে কি কি প্রোডাক্ট থাকছে সেগুলো জানবো এবং সেই সাথে আমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে থাকুন যে আমাদের ঠিকঠাক দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আমরা একটু আপনাদের এই স্টলটা আসলে ঘুরে দেখাতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা গাই, আজকে কি পাচ্ছি?
উইক্রাফট। মেনলি আমরা জুয়েলারি আইটেম সেল করি, আমাদের কাছে জুয়েলারি পাবেন, হ্যাঁ, হিউজ কালেকশন প্লাস হলো ইউনিক ডিজাইনের জুয়েলারি, খুব অফার প্রাইসে আমরা দিচ্ছি বিজয় দিবসে।
আচ্ছা আচ্ছা, অফার দিচ্ছেন, খুবই খুবই চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট।
জি, অফার অফার।
আমি যদি একটু বলি, সব আমরা হচ্ছে অনলাইনে আসলে যে সমস্ত প্রোডাক্ট দেখে থাকি সেগুলো কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। সো কতটা কতটা অথেন্টিক সেটাও কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন এবং আমাদের উদ্যোক্তারা যেমনটা বলছে তারা কিন্তু অফার প্রাইসে দিচ্ছে প্রোডাক্টগুলো। সো অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে হলে আপনাদের চলে আসতে হবে গ্র্যান্ড রিভার ভিউ হোটেল আয়োজিত উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশে। এটি অনুষ্ঠিত হচ্ছে গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের লেভেল ইলেভেনে এবং টেনেও কিন্তু পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে, দুটোই আপনি উপভোগ করবেন। আমি চলে আসতে চাই এই প্রতিষ্ঠানে, দেখা যাক এখানে কি কি রয়েছে। Noor fashion house and Starlin রয়েছে, আমরা কথা বলবো তাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
কি কি পাচ্ছি আপনাদের প্রতিষ্ঠানে?
আমাদের স্টলে পাবেন জুয়েলারি, আপনার রেজিন প্রোডাক্ট, হ্যাঁ, রেজিনের হ্যান্ডমেড জুয়েলারি, এখানে অনেক ধরনের আইটেম পাবেন।
আচ্ছা,
এখানে চুড়ি থেকে শুরু করে তারপরে আজকে বিজয় দিবস উপলক্ষে লাল সবুজ চুড়িও আছে এখানে অনেক, আসলে এখানে পেয়ে যাবেন।
বাহ, খুবই চমৎকার,
এবং এখানে আমাদের হচ্ছে যে অনেক রকমের পোশাক আছে, তৈরি পোশাক থেকে আপনার হচ্ছে যে স্টিচ আনস্টিচ সব রকমের পোশাক আছে।
সবই রয়েছে। Thank you so much আপু। আপনার কাছে জানতে চাই কোনো অফার থাকছে কিনা বা আপনাদের স্টলের আসলে স্পেশালিটি কি?
আমাদের স্টলের স্পেশালিটি হচ্ছে রেডি পোশাকগুলো, কারণ এখন শীতে অনেক মানুষই কিন্তু ট্যুরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো ট্যুরে যাওয়ার জন্য কমফোর্ট এই যে আমরা কোয়ার্ড সেট টু পিসগুলো রেখেছি, আর অফার আছে টু পিসের ওপরে। টু পিস থ্রি পিসের যে যে ধরনের ইয়ে আছে, দুই পিস নিলে এক হাজার টাকা আছে আমাদের।
আচ্ছা
এছাড়াও আমাদের টু পিস যেগুলো আমরা পনেরোশো টাকায় সেল করে থাকি, এগুলো আমরা যদি দুই পিস নেই তাহলে আমরা দুই হাজার টাকাতে দিয়ে থাকবো। এগুলো আমাদের স্টলে অফার আছে। এছাড়াও গাউন আছে, যারা বোরখা প্রিয় আছে বা গাউন পরতে পছন্দ করে তাদের জন্য কোটি গাউন আছে। এছাড়াও একশো আশি দুশো ঘেরের গাউনগুলো আছে আমাদের।
আচ্ছা, অনেক ধন্যবাদ। অনেক অনেক আসলে কালেকশন রয়েছে এবং আমাদের উদ্যোক্তারা যেমন বলছে তারা কিন্তু ডিসকাউন্টও দিচ্ছে। সো অবশ্যই এই অফারগুলো লুফে নিতে হবে আপনাদের। আমি একটু এবারে এই স্টলটাতে আসলে যেতে চাই। আর শীত মানে আমরা জানি যে আসলে কিছু কিছু প্রোডাক্টের চাহিদা ব্যাপক থাকে। এই ব্যাপক চাহিদার মধ্যে একটি হচ্ছে শতরঞ্চি। আমরা এখানে শতরঞ্চি পেয়ে যাচ্ছি। আমরা কথা বলবো।
আচ্ছা, আমরা আপনার স্টল আসলে কি কি পাচ্ছি একটু দেখি।
আমাদের সবই হাতের তৈরি, রেজিনের আছে, তারপরে My little artland.
এই প্রতিষ্ঠানের নাম কি? ও আচ্ছা, রেশমি জান্নাত আপুর স্টল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আপুর প্রোডাক্টগুলো তো দুর্দান্ত দেখেই বোঝা যায়, আর আমরা অনলাইনেও দেখে থাকি।
ও নাই, ওর পরীক্ষা আছে, ও পরীক্ষায় গেছে।
কোনো অফার চলছে কিনা?
না, আমি তো ওটা ঠিক জানি না, বাবু মানে বাবু নাই তো সেজন্য বলতে পারছি
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখাতে বলবো আপুর প্রোডাক্টগুলো অত্যন্ত চমৎকার চমৎকার সমস্ত প্রোডাক্ট।
রেজিনের।
হ্যাঁ, এবং আমি একটু দেখাই আপনাদের এই যে এই সমস্ত সব আনকমন, এবং অনলাইনে কিন্তু এই ধরনের প্রোডাক্ট আপনারা অনেক দেখে থাকেন এবং সেগুলো কিন্তু নিতে পারবেন। এবং রেজিনের কিন্তু চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, সেই সাথে অনেক ধরনের আসলে গহনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো আপনারা অবশ্যই নিতে এগুলো দেখে শুনে নিতে চলে আসতে হবে। এখানে আমরা পার্লের কিছু গহনা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং এই যে হ্যান্ডমেড এই চুড়িগুলোর চাহিদাও কিন্তু এখন অনেক বেশি। সো এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে গ্র্যান্ড রিভার ভিউ আয়োজিত উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশে। আর কে কোন জায়গা থেকে আমাদের দেখছেন অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। এবারে আমরা চলে যাব এই প্রতিষ্ঠানটিতে। শুধু প্রোডাক্ট দেখাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Pixie dust.
আচ্ছা, কি কি রয়েছে একটু বলেন।
আমাদের U U K, U S A and Korean প্রোডাক্টগুলো রয়েছে, সব কিছু হাই এন্ড প্রোডাক্ট। অ্যান্ড শিগ্ল্যামের lipstick, Charlotte Tilbury, Huda Beauty, Rare Beauty, যেগুলো রাজশাহীতে কোথাও আপনারা পাবেন না। আমরা অথেন্টিসিটি প্রুফ দিচ্ছি অ্যান্ড হলো আপনাদেরকে ডক্টর কনসালটেন্সিও দিচ্ছি স্কিন কেয়ার রিলেটেড। না, আপনারা কেউ যদি অথেন্টিসিটি দেখতে চান, যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে চান, সেজন্য আপনারা অবশ্যই চলে আসেন গ্র্যান্ড রিভার ভিউতে।
ওকে, আমরা এই প্রথম আসলে আমি মেলাতে দেখলাম এই প্রতিষ্ঠান। আমি একটু প্রতিষ্ঠানের নামটা দেখিয়ে দিতে চাই এবং লোগো ওখানে অ্যাড করা আছে। সো অবশ্যই আপনারা দেখে শুনে এই সমস্ত স্টলগুলো ভিজিট করবেন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। Thank you so much, অনেক অনেক শুভকামনা। আমরা চলে আসতে চাই এবারে এই প্রতিষ্ঠানটিতে, দেখা যাক। আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা, কেমন আছেন?
আপু ভালো আছি, অনেক ভালো আছি। আমার এবার দ্বিতীয়বার গ্র্যান্ড রিভার ভিউতে মেলা, আমার অনেক ভালো লাগে, তাই আমি তোমাদেরকে অনেক অন রিকোয়েস্টে আমি এই মেলাটা নিয়েছি। আশা করছি ভালো।
কি কি পাচ্ছি এবারে স্টলে, নতুন কিছু যোগ হয়েছে কিনা,
আমার কাছে হ্যাঁ, আমার আমার কাছে তো আমার ভেজিটেবল ডাইং আমার সিগনেচার প্রোডাক্ট, তার মধ্যে জামদানি মণিপুরি থাকছে, আর হচ্ছে আমার নিজস্ব যে কাজের কিছু থাকে সব সময় যেমন থাকে, তো চেষ্টা করছি যে অফার তো অবশ্যই আমি টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিয়েছি।
অফার দিচ্ছেন কিনা কোনো? আচ্ছা, ওকে,
আমরা এত মেলা করতে করতে ভাবলাম যে এখানে এসে একটু চেষ্টা করি যে অফারটা দিয়ে দিই, তারপরে আমি টোয়েন্টি পার্সেন্ট অফার দিয়েছি, ছেড়েছি।
খুবই চমৎকার। আমি একটু প্রোডাক্টগুলো দেখাতে বলবো, ক্যামেরাকে ক্লোজ করতে বলবো। আর এখানে কিন্তু আমরা আজকে বিজয়ের দিন বারবার বলছি, বিজয় দিবসের আসলে হিউজ হিউজ কালেকশন রয়েছে। একটু যদি ক্যামেরাকে বলি দেখাতে, খুবই চমৎকার। এখানে আচ্ছা, কম্বো সেটও কিন্তু রয়েছে যারা এখনো আসলে হ্যাঁ হ্যাঁ সো সবাই চলে আসতে পারে এবং আমরা যেমনটি শুনছিলাম যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও চলছে। ওকে, আমরা এই স্টলটাতে যাব, দেখা যাক। এখানে ফাঁকা রয়েছে, বাট আমরা আসলে প্রতিষ্ঠানের লোগোগুলো দেখিয়ে দিই। এবং আচ্ছা, প্রিয়ার অলংকার এবং কল্পচিত্র, আমরা প্রোডাক্টগুলোর আসলে একটু ধারণা দিই আপনাদের। এখানে আপনারা বিভিন্ন ধরনের ক্যান্ডেল পেয়ে যাবেন, সেই সাথে আরও আসলে হোম ডেকোর যে আইটেমগুলো থাকে, সেই সাথে প্রিয়ার অলংকারে আপনারা চুড়ির আসলে হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন। এগুলো হ্যান্ডমেড বোঝাই যাচ্ছে, খুবই চমৎকার এবং এগুলোর ডিমান্ড কেমন সেটা আমরা সবাই জানি। সো অবশ্যই এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে গ্র্যান্ড রিভার ভিউ হোটেল আয়োজিত উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশে। এবং প্রত্যেকদিন কিন্তু এই মেলা বারোটায় শুরু হবে এবং বিশ তারিখ পর্যন্ত, বিশ ডিসেম্বর, এবং রাত দশটায় কিন্তু শেষ হবে। এখানে আরও গহনার আসলে হিউজ কালেকশন রয়েছে, আমি যদি ওইখানটাতে একটু আপনাদের দেখাই, ওখানেও কিন্তু চুড়ির বেশ অনেক অনেক কালেকশন রয়েছে। আমি একটু স্টলটাতে যাব, দেখা যাক। এখানে আসলে মারিয়া ফ্যাশন হাউস আর স্টাইল বাই পুষ্প, একটু কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো।
একটু জানতে চাই কি কি নিয়ে এসেছেন এবারে?
আপু, আমার হলো চায়না প্রোডাক্ট নিয়ে বিজনেস। এখানে সব চায়না প্রোডাক্টই আছে। আমার সাথে শেয়ার একজন আছে, ও এখনো আসেনি, ওরও চায়না প্রোডাক্ট।
আচ্ছা, কোনো অফার দিচ্ছেন কিনা স্টলে?
হ্যাঁ আপু, গেট ওয়ান বাই মানে buy one get one free আছে।
get free আছে, বাহ।
হ্যাঁ, ব্রুজ, হ্যাঁ হ্যাঁ, ব্রুজের সাথে আছে, ব্রুজের সাথে আছে।
এটা কি কোনো নির্দিষ্ট প্রোডাক্টের উপরে নাকি সব? আচ্ছা, বাহ।
আর হলো কিছু এই যে এই যে এগুলো।
কোনগুলো একটু যদি দেখিয়ে দিতেন আমাকে। বাহ, এগুলো buy one get one offer.
হ্যাঁ।
বাহ, এত চমৎকার চমৎকার সব রোজগুলো নিতে কিন্তু আপনার নিলে আবার buy one get one offer পাবেন। সো একটা কিনলে একটা ফ্রি অফারগুলো নিতে আপনাদের চলে আসতে হবে। আর কালেকশনগুলোও কিন্তু বেশ চমৎকার। অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আমরা এই স্টলটাতে এবারে আসবো, এএসআর অ্যান্ড বাহারি ফ্যাশন। দেখা যাক এখানে আমরা কি কি পাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এই তো আছি আপু, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
কি কি, হ্যাঁ ভালো আছি। কি কি পাচ্ছি একটু বলেন,
আমার কাছে কুশি কাটার কাজ পাবেন, নকশি কাঁথা, ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের এই যে ইয়াগুলা কমফোর্টার সেট, হুম, থ্রি পিস পাবেন, এই আর কি।
কোনো অফার চলছে কিনা?
অফার বলতে আছে, ডিসকাউন্ট করে দিব আমি। হ্যাঁ, যতটুকু পারি ডিসকাউন্ট করে দিব, এই আর কি।
আসতে হবে সবাইকে, একটু ইনভাইট করেন সবাইকে, কোথায় আসবে?
হ্যাঁ, সবাইকে আসতে হবে। হ্যাঁ, সবাই গ্র্যান্ড রিভার ভিউতে চলে আসবেন। আমরা আছি ষোলো থেকে বিশে ডিসেম্বর। হুম, চলে আসবেন সবাই। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। আমরা এবারে চলে যেতে চাই বাহারি ফ্যাশনে। বাহারি ফ্যাশনে কি কি পাচ্ছি এবারে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ভীষণ ভালো আছি, আপনাদের পেয়ে তো ভীষণ ভালো লাগছে। কি কি আছে বলেন?
আমার কাছে তো বরাবরের মতোই আমার যেগুলো হচ্ছে ইউনিক জিনিস, হাতের কাজের হচ্ছে এবং হ্যান্ড পেন্ট ব্লকের শলগুলো আছে, সেই সাথে আছে হলো পঞ্চ, যেটা হচ্ছে খুবই ট্রেন্ডি এবারে শীতের জন্য, আর খুবই ভালো সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। আছে উলের লং কোটি, খুবই রিজনেবল, যেন স্টুডেন্টরাও নিতে পারে এরকম রিজনেবল প্রাইসই রেখেছি।
কেমন রেখেছেন, দাম কেমন রেখেছেন?
সেই সাথে হ্যান্ড পেন্ট এবং ব্লকের এবং সকল প্রকার সুতির থ্রি পিসও আছে, যেটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই চলে আসবেন, সবাই আমন্ত্রিত। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে গ্র্যান্ড রিভার ভিউয়ের এগারোতম ফ্লোরে আমাদের মেলাটা অনুষ্ঠিত হয়েছে। বিশ থেকে সরি ষোলো থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত আমরা আছি।
ষোলো থেকে বিশ ডিসেম্বর।
তো আপনারা সবাই চলে আসেন। এটার লোকেশন হচ্ছে সিএনবির মোড়, কাজীহাটা, রাজশাহী। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা এবারে চলে যেতে চাই, এখানে কে আছে? আচ্ছা, বেনারসি বাজার, ইন্ডিয়ান জোন। আচ্ছা, কেউ হয়তো নেই, বাট আমরা একটু কালেকশনগুলো দেখিয়ে ফেলি। কি চমৎকার চমৎকার কালেকশন আসলে এখানে রয়েছে। যদি একটু আপনাদের ক্লোজ করতে বলি, কে না চায় এরকম টুকটুকে লাল একটা শাড়ি তার কালেকশনে থাকুক, আমরা সবাই চাই। এবং কালারগুলো শুধু দেখুন, কি দুর্দান্ত কালার। এবং যেহেতু এখন এখানে কেউ নাই, সো আমি আপনাদের বলতে পারছি না আসলে প্রাইসগুলো কেমন। আমি একটু আপনাদের শুধু বলি যে কি দুর্দান্ত এক একটা শাড়ি, আপনারা কালারগুলো কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। এবং এগুলো আসলে প্রত্যেকটা কালার তো আমি এভাবে দেখাতে পারবো না। জিমিচু শাড়ি মেবি অনেকগুলো এখানে রয়েছে এবং আপনারা কিন্তু অথেন্টিক এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে। এবং এখানেও কিন্তু খুব সুন্দর করে শাড়িগুলো আসলে শোকেসিং করা রয়েছে। সো অবশ্যই আসবেন, এগুলোর দাম জেনে শুনে বুঝে আসলে নেবেন। এবং আমরা চলে যেতে চাই পরবর্তী স্টলে, দেখা যাক আমাদের সাথে কে রয়েছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভীষণ মিষ্টি লাগছে।
Thank you, তোমাকেও লাগছে।
Thank you. প্রতিষ্ঠানের নাম আপনার একটু দর্শকদের বলেন, আর কি কি এবারে নিয়ে এসেছেন?
আমার প্রতিষ্ঠানের নাম স্বপ্নীল, আমি স্বপ্নীলের অনার সাইরা কবির সুমি। এবার আছে অনেক কালেকশন আছে, ইন্ডিয়ান থ্রি পিস আছে, তারপরে ব্লক বাটিকের বেডশিট, কুশন কভার, তারপরে অনেক লেদারের পার্টস আছে, তারপরে বাটুয়া আছে, ইন্ডিয়ান বাটুয়া আছে, তাছাড়া জুয়েলারি তো আছেই।
আচ্ছা, আমি একটু জুয়েলারির দিকে যেতে চাই আর একটু ভালোভাবে দেখাতে চাই। এদিকে একটু বলবো ক্যামেরাকে ক্লোজ করতে। দারুণ দারুণ সব কালেকশন। দাম কেমন রাখছেন আর অফার দিচ্ছেন কিনা একটু বলেন।
অফার তো চলতেই আছে, মেলাও চলছে, আমাদের অফারও চলছে, চলছে অফারের শেষ নাই।
অফার চলছে,
হ্যাঁ, যতটা পারছি একদম সেইভাবে মানে চেষ্টা করছি।
চেষ্টা করছেন। আচ্ছা, একটু ইনভাইট করেন সবাইকে, কোথায় আসবে?
সবাই আসবেন গ্র্যান্ড রিভার ভিউ হোটেল হোটেলে। আমরা আছি আজ পাঁচ দিন, আজকে প্রথম দিন, এছাড়া আমরা পাঁচ দিন, আরও চার দিন থাকবো। আপনারা সবাই আমন্ত্রিত।
Thank you so much. আমি আবার একটু বলবো যে ক্যামেরাকে একটু প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়ার জন্য। অত্যন্ত চমৎকার চমৎকার সমস্ত প্রোডাক্ট এবং এই সেকশনটা যদি আমরা একটু দেখাতে বলি।
আর আমার ইউনিক জুয়েলারি সব।
আচ্ছা, মানে কে না চায়, সবাই চায় যে এরকম একটা বক্স আমার থাকুক। তো যারা আসলে এটা নিয়ে যেতে চান তা আচ্ছা আচ্ছা বক্স সেল করেন, বা যারা আসলে এরকম বক্স নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
আমি আমি এটাও সেল করি। অনেক শৌখিন মানুষ আছে যারা।
আর সবার আসলে মনে হবে যে বক্সটা তুলে নিয়ে চলে যেতে, যারা নিয়ে যেতে চান তারা অবশ্যই চলে আসবেন। আমি একটু চলে যেতে চাই কাপড়ের কাব্যতে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কেমন আছেন?
জি আপু, ভালো আছি। আপনারা কেমন আছেন?
ভীষণ ভালো আছি।
আচ্ছা,
কি কি পাচ্ছি?
এখানে আপনারা পাবেন hand paint, one piece, two piece sari, three piece, চটের ব্যাগ, হ্যান্ডমেড চুড়ি, আর কিছু অ্যান্ডি কালেকশন আছে, থ্রি পিস শাড়ি অ্যান্ডি সিল্ক আছে।
বাহ, খুবই চমৎকার। আর আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটা
একটু সিল্কের দিকে থাকতে চাই।
আচ্ছা, সিল্কের রেন্টটা তো সবসময় একটু হাই, মোটামুটি আমাদের তিন হাজার থেকে তিন হাজার থেকে সর্বোচ্চ আমার আট হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা যারা বোঝে তারা নিশ্চয়ই এটা নিয়ে কোনোই করবে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবং কোনো অফার দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমার স্পেশালি হ্যান্ড পেইন্টগুলোর উপরে যে দামটা থাকে সেটার উপরও আমি টেন পার্সেন্ট অফ দিচ্ছি।
Thank you so much, অনেক অনেক শুভকামনা কাপড়ের কাব্যের জন্য।
অবশ্যই।
প্রিয় দর্শক, আমরা এবারে চলে যেতে চাই শতরঞ্জি সেকশনে। শীত মানেই এই প্রোডাক্টগুলোর চাহিদা সব সময় বেশি থাকে। সো এই শীতেও আসলে দেখে শুনে হাতে নেড়ে চেড়ে যারা প্রোডাক্ট নিতে চান চলে আসতে হবে গ্র্যান্ড রিভার ভিউ হোটেল আয়োজিত উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশে। আমরা এবারে রয়েছি নুরানি স্টলে। এবারে দেখবো কি কি প্রোডাক্ট রয়েছে এবং অফার কি কি দিচ্ছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভিন, নুরানি পেজের ওনার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার স্টলে মূলত শতরঞ্জি পাওয়া যায়, বিভিন্ন জুটের আইটেম পাওয়া যায়। তার মধ্যে এখন অন্যতম যে আইটেম শীতে যেটা বেশি চলে সেটা হচ্ছে জুট রাক্স। এই যে জুট রাক্সের আবার বিভিন্ন সাইজ আছে, হাফ মুন আছে, তিন ফিটের আছে, চার ফিটের আছে, দুই ফিটের আছে, জুট হোল্ডার আছে, তারপরে যে কোস্টারগুলো আছে,
বাহ, এগুলো নিঃসন্দেহে বেশ ইউনিক প্রোডাক্ট, এগুলোর চাহিদা মনে হয় অনেক থাকবে।
তারপরে জুটের, হ্যাঁ হ্যাঁ খুবই এগুলো অনেক চলে।
খুবই চমৎকার, মানে যার যে কালার পছন্দ নিতে পারবে, খুবই চমৎকার।
এটার আবার বিভিন্ন কয়েকটা সাইজ আছে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এই তো এগুলো।
আচ্ছা,
তারপরে টেবিলের ম্যাট আছে, শাড়ি আছে, হ্যান্ড পেন্টের শাড়ি আছে, এমনি সিল্কের, কাতানের বিভিন্ন ধরনের শাড়িও আছে।
আপনার মানে অনেক জায়গায় তো আসলে মেলা করেন, কোন প্রোডাক্টগুলোর চাহিদা আসলে বেশি দেখেন?
হ্যাঁ, প্রোডাক্টের চাহিদা হচ্ছে এই যে জুট রাক্সগুলো খুব চলে রাজশাহীতে, যেহেতু এগুলো অনলাইন প্রোডাক্ট, রাজশাহীতে শোরুম এগুলো অ্যাভেলেবেল নাই, দু একটা ইদানিং হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, নেই।
জুট রাক্সগুলো খুব চলে, আবার টেবিল ম্যাটগুলো খুব চলে আপু।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
দাম মানে হাতের নাগালেই এক।
অফার দিচ্ছেন কি কোনো?
হ্যাঁ, এখানে এখানে যদি কেউ এসে কিনে নেয়, নিয়ে যায়, তাহলে তাদের জন্য তো অফার থাকে, হ্যাঁ, কিন্তু অনলাইনে যেটা থাকে না আর কি।
হুম, অফার থাকবে। Thank you, thank you so much, অনেক অনেক শুভকামনা।
Thank you.
আমরা এইবারে এ- এখানে কি আর কোনো স্টল আছে? আচ্ছা, ওকে, আমরা এবার একটু, আচ্ছা <laughs> চেঞ্জ হয়েছে, হ্যাঁ চেঞ্জ হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি। আর সবাইকে এত মিষ্টি লাগছে আজকে, কি কি পাচ্ছি আপনার স্টলে বলেন?
আহ, আমার স্টলে সব রকমেরই প্রোডাক্ট পাবা, ব্লক পাবা একটু বেশি। হ্যান্ড পেন্ট আমি এবার কম করতে পেরেছি, সময় ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ব্লকের উপরে ভালো ছাড় আছে, ঠিক আছে? এক হাজার টাকা কেনাকাটা করলে আকর্ষণীয় একটা গিফট আছে।
বাহ, তাহলে তো সবাইকে তাড়াতাড়ি চলে আসতে হবে। সবাইকে একটু ইনভাইট করে দেন, কোথায় আসবে?
আহ, আমাদের হলো গ্র্যান্ড রিভার ভিউ এগারো তলায় আমরা আছি, লিফটের এগারো টিপলে চলে আসবে এখানে ডাইরেক্ট আমাদের ইয়ে আর কি, ঠিক আছে? মেলা চলছে এই আর কি।
Thank you so much, thank you so much. প্রিয় দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, এখানে তো আসলে উদ্যোক্তা মেলা হচ্ছে, সেই সাথে লিফটের দশে অর্থাৎ লেভেল টেনে কিন্তু চলছে পিঠা উৎসব। সো আপনারা একসাথে আসলে এখানে যেমন কেনাকাটা করতে পারবেন, সেই সাথে খাওয়া দাওয়া করে শীতের পিঠাপুলি খেয়ে কিন্তু আসলে যেতে পারবেন বাসাতে। সো ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসবেন। এই স্টলটিতে আমরা একটু যেতে চাই, আহ দেখা যাক এখানে আসলে আমরা, হ্যাঁ এখানে অনেক অনেক কাস্টমার আসলে ভিড়, আহ উদ্যোক্তাদের আসলে বিরক্ত করাও ঠিক না, বাট অবশ্যই আপনাদের আমি দেখাবো প্রোডাক্ট, যে চেষ্টা করছি আসলে কোনোভাবে আসলে প্রবেশ করার, আহ একটু দেখা যাক। আচ্ছা আচ্ছা, আমরা একটু বিরক্ত করি, বিরক্ত করে আসলে ঢুকে যাই এক সাইড দিয়ে। পড়ে যাবে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
একসাথে দুজন উদ্যোক্তাকে দেখতে পাচ্ছি। আমরা একটু সিন ফ্যাশন সম্পর্কে জানতে চাই, কি কি পাচ্ছি এবারে?
শিন ফ্যাশনের তো আমাদের সব থেকে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে আমাদের শিন অর্গানিক হেয়ার অয়েল। আর আপনারা পুরো মেলাতে হচ্ছে আমাদের স্টল এই শুধু হচ্ছে হেয়ার কেয়ারের মোস্ট ডিমান্ডিং এবং সবার অনেক ফেভারেট এই অয়েলটা পেয়ে যাবেন। আর উইন্টার কিন্তু আসে হেয়ার প্রবলেম নিয়ে, অনেক ধরনের হেয়ার প্রবলেম। তো হেয়ার প্রবলেম যতই ধরনের প্রবলেম থাকুক না কেন আপনাদের কিন্তু সব প্রবলেমের সলিউশন দিয়ে দিবে শিন অর্গানিক হেয়ার অয়েল। আর সবার অনেক পছন্দের এই অয়েলটা, সো আমরা এই জন্যেই ইভেন্টগুলোতে পার্টিসিপেট করি যাতে সবাই অফারে আমাদের ট্রায়াল বটল যেটা আছে একশো বিশ এম এল ওটা ইউজ করতে পারে। তো যেহেতু সবার অনেক পছন্দের আর সবাই অনেক চায়, তো এই জন্যে আমরা ইয়ার এন্ডিং অফার দেওয়া বাদ দিয়ে আমরা চিন্তা করলাম যে আমরা ইভেন্টে পার্টিসিপেট করি, আমাদের কাস্টমারের সাথে আমাদের ওয়ান টু ওয়ান কানেকশন হবে। আর সবাই আসবেন। এই গ্র্যান্ড রিভার ভিউ হোটেল থেকে অনেক সুন্দর একটা উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে, সাথে পিঠা মেলারও আয়োজন করা হয়েছে। তো আপনারা সবাই আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, কিনবেন, আর সুন্দর এই আয়োজনে এসে ঘুরে যাবেন। তো সবাইকে আমার পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে দিলাম। আর এসে সবাই কিন্তু ট্রায়াল বটলটা অবশ্যই নিয়ে নেবেন।
কোনো অফার দিচ্ছেন কিনা?
হ্যাঁ, অফারে আছে হচ্ছে আমাদের এই ট্রায়াল বটল যেটা ওয়ান টোয়েন্টি এম এল, এটা হচ্ছে আড়াইশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু অফারে আপনারা মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন। আর এটা কিন্তু এই প্রাইসটা কিন্তু শুধু এই বছরের জন্যই, আর এর পরের বছর থেকে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ। আর আমি আসলে সিন ফ্যাশনের রেগুলার ক্রেতা, আমি নিজে এটা ব্যবহার করি, হয়তো আমিও নিয়ে ফেলবো এক ফাঁকে। এবার একটু কথা বলতে চাই আমরা মেজালিনাতে, দেখা যাক এখানে আসলে আমরা কি কি প্রোডাক্ট পাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভীষণ ভালো আছে। আর দুজনকে ভীষণ মিষ্টি লাগছে, সবাইকেই আসলে আজকে চমৎকার লাগছে।
Thank you so much.
কি কি পাচ্ছি বলেন
আচ্ছা, আমি মূলত বা আমাদের পেজ মেজলিনা মূলত পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে কাজ করে। সো অরিজিনাল যে পাকিস্তানি ব্র্যান্ডগুলো আছে, যেগুলো কিন্তু অনেকের জন্য মানে এফোর্ড করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, ওইটাকে পাশে রেখে একদম টপ নচ মানে কিভাবে কোয়ালিটিটা প্রোভাইড করা যায় ফ্যাব্রিক্স রিলেটেড, এটা আমরা এনশিওর করে থাকি। অ্যান্ড আমাদের যে কালেকশনগুলো আমি এটা মেকশিওর করি মানে ইন পার্সন যে আমি রিপিটেড জিনিস খুব কম আনি, মানে আমি এই জিনিসটা পার্সোনালি পছন্দ করি না, একজন সব মানে সব একটা ড্রেস অনেক রিপিটেশনে থাকে, এই জিনিসটা আমার পছন্দ না। ম্যাক্সিমাম আমি তিনবার জিনিসটা আনি, এরপর আমি এই জিনিসটাকে স্টক করি না। আমার যেহেতু অনেক লিমিটেড স্টক অ্যান্ড ভ্যারিয়েশন থাকে ডিজাইনিংয়ের, যেমন আমার কিন্তু কোটা সিল্ক ওড়না আছে, শিফনের ওড়না আছে, কটনের আছে, যার যেটা পছন্দ আর কি, কমফোর্ট জোন রেখে সেটা আমি মেকশিওর করি আনার। আর হচ্ছে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া একটা ভালো রেসপন্স আমি পেয়েছি অ্যান্ড হোপ করছি এই মেলা থেকেও একটা হিউজ রেসপন্স পাবো। And thanks to Grand Riverview Hotel এরকম একটা মেলার আয়োজন করার জন্য, লুকিং ফরওয়ার্ড টু ইট.
একটু জানিয়ে দেন, লিফটের কততে হচ্ছে এবং সবাইকে ইনভাইট করে দেন, সবাইকে একটু ইনভাইট করেন মেলাতে আসার জন্য।
জি জি সরি। ওকে, আচ্ছা, আমাদের হচ্ছে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে গ্র্যান্ড রিভারভিউ হোটেলের ইলেভেন্থ ফ্লোরে অ্যান্ড মেলাটি আজকে থেকে শুরু হয়ে বিশ তারিখ পর্যন্ত হবে, দুপুর বারোটা থেকে সকাল রাত দশটা পর্যন্ত। আপনারা সবাই অবশ্যই আসবেন।
Thank you so much, thank you so much আপু, অনেক অনেক শুভকামনা সকলের জন্য। আমরা চলে যেতে চাই পরবর্তী স্টলে, দেখা যাক এখানে আসলে আমরা কোন উদ্যোক্তাকে পাচ্ছি এবং কি কি প্রোডাক্ট নিয়ে তিনি এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আ ভালো আছি আমি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনার ভীষণ ভালো আছে, আর আপনাদের পেয়ে ভীষণ ভালো লাগছে। আপনার প্রতিষ্ঠানের নাম এবং কি কি নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই। আ আমি Sana Ocean, owner of Sana's Amazing World. আমি অনার্স থার্ড ইয়ারে পড়ছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ইন বরেন্দ্র ইউনিভার্সিটি। আমি আসলে বেসিক্যালি কাজ করছি আ রাজশাহীতে গত পাঁচ বছর থেকে চাইনিজ প্রোডাক্ট নিয়ে, মেইনলি ইম্পোর্টেড একদম চাইনিজ প্রোডাক্ট ডিরেক্ট আনানো হয়। তার সাথে সাথে এখন skin care, authentic skin care Thailand, Korea থেকে আনানো হয়, এগুলো নিয়েও কাজ করছি। এবং তার সাথে এবার আমি বেসিক্যালি নিয়ে এসেছি ফিঙ্গার রিং, বিভিন্ন ধরনের জুয়েলারি, আর তার সাথে ইন্ডিয়ান জুয়েলারিও আনা হয়েছে। সবাই অবশ্যই ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করবেন।
বাহ, খুবই চমৎকার।
আমি ছোট মানুষ, সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।
কোনো অফার রেখেছেন কিনা?
জি, আমি অবশ্যই অফার রেখেছি। আমার রেগুলার প্রাইসের থেকে এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্টে সব কিছু দেওয়া হচ্ছে।
ওকে,
লাস্ট দিন আরও অফার থাকবে, কিন্তু আসলে স্টক থাকে না, একটা জিনিস বারবার আসলে আনানো হয় না। যতখানি পেরেছি, যতখানি আপনারা সাপোর্ট করবেন ততই আমার ভালো লাগবে। অবশ্যই সবাই আসবেন আমাদের গ্র্যান্ড রিভার ভিউতে ষোলো থেকে বিশ তারিখ পর্যন্ত ইলেভেন্থ ফ্লোরে মেলা অনুষ্ঠিত হচ্ছে, দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত। সবাই আসবেন, সবার স্টল ঘুরে দেখবেন এবং অবশ্যই আট নম্বর স্টল ঘুরে যেতে কিন্তু ভুলে যাবেন না। সানাস অ্যামেজিং ওয়ার্ল্ডকে সবাইকে আমন্ত্রিত।
অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সবসময় আমি বলছি যে আপনারা আসবেন, উদ্যোক্তাদের অনুপ্রাণিত করবেন, কেনাকাটা তো হবে, পাশাপাশি আপনারা শুনছিলেন যে কেবল অনার্স থার্ড ইয়ারে পড়ছে, এখন থেকে পাঁচ বছর আগে আসলে তিনি উদ্যোক্তা জীবনে এসেছেন এবং পড়াশোনাও সামলাচ্ছেন, আবার উদ্যোক্তা জীবনেও তিনি এগিয়ে যাচ্ছেন। সো এই যে বিষয়গুলো আপনারাও কিন্তু অনুপ্রাণিত হতে পারবেন। আমরা তাদের গল্প এককভাবে শোনার জন্য হয়তো আগামীকাল বা পরশু থেকে তাদের নিয়ে আলাদা সেশন করবো এখানে, সো আপনারা আরও বিশদে জানতে পারবেন। অনেক অনেক শুভকামনা আমাদের উদ্যোক্তাদের জন্য। আমি চলে যেতে চাই পরবর্তী স্টলে, কথা বলবো এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
একটু আপনার প্রতিষ্ঠানের নাম জানতে চাই আপু।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার প্রতিষ্ঠানের নাম দা এরেস। আমার প্রতিষ্ঠানে পাটের পণ্য, হ্যান্ডমেড সব পাট পণ্য আমাদের নিজের তৈরি।
বাহ,
এই তো, আর ক্লে আছে, আর্টিফিশিয়াল ফুল আছে, সব আমার নিজের নিজেরই।
খুবই চমৎকার।
আর কেউ যদি হোলসেল নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি হোলসেল দিই।
আচ্ছা, হোলসেলেও আপনারা দিয়ে থাকেন। বাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, আমি দিই, হোলসেল দিই। মেনলি আমার হোলসেল আর প্রচারের ক্ষেত্রে মেলা টেলা করে থাকি, এটাই এটাই।
আচ্ছা, খুবই চমৎকার। আমি একটু বলবো যে আসলে প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়ার জন্য অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, আর আমার প্রোডাক্টগুলো একটা সুবিধা আছে, ওয়াশেবল, মানে আমার নিজের তৈরি।
আচ্ছা, ওয়াশেবল।
হ্যাঁ, অনেকে হয়তো মনে করে পাটের পণ্য নিব, হয়তো ওয়াশ করতে পারবো না, দুই দিন পর ফেলে দিতে হবে, ওইটা না, কিন্তু ওয়াশ করতে পারবে।
ওয়াশ করতে পারবে। কোনো অফার দিচ্ছেন কিনা
হ্যাঁ, এই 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 অফার, হ্যাঁ অবশ্যই মেলার জন্য তো অবশ্যই অফার রাখছি, প্রতিটা প্রোডাক্টেই মানে অফার আছে।
খুবই চমৎকার। আমি একটু ক্যামেরাকে বলবো ক্লোজ করার জন্য প্রোডাক্টগুলো।
Thank you.
এগুলো আপনারা বাসা, অফিস যেখানেই রাখেন অত্যন্ত চমৎকার লাগবে। আসলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, যেটাকে বলা হয় লুক চেঞ্জ। সো অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য। আমরা চলে যাব পরবর্তী স্টলে, ক্রাফট ওয়ার্কস লিমিটেডে, এবং এটা হচ্ছে পরিচিত মুখ এখন রাজশাহীর। একটু জানতে চাই আপু কেমন আছেন শুরুতে এবং কি কি পাচ্ছি এবারে?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভীষণ ভালো আছি।
ওকে, সো আপনারা অলরেডি জানেন যে আমাদের কাছে রেজিনের সকল পণ্য আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড বর্তমানে আমরা চেষ্টা করছি আমাদের এই বিজনেসকে গ্লোবাল লেভেলে রিপ্রেজেন্ট করার। সো আপনাদের কাছে যদি গ্লোবাল চ্যানেলগুলো খুঁজতে আমাদেরকে সাহায্য করতে পারেন, তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমাদের রেগুলার প্রোডাক্ট যা যা থাকে, চাবি রিং থেকে শুরু করে, এবার আমরা জুয়েলারির উপরে বেশি ফোকাস দিয়েছি।
কারণ যারা ইউনিভার্সিটি মেনলি স্টুডেন্ট যারা আছে তাদের জন্য আপনারা রেগুলার ওয়্যারের জন্য জুয়েলারি রিজনেবল প্রাইসে, মানে রেজিনের ক্ষেত্রে যেটা রিজনেবল সেখানে আমাদের কাছে পেয়ে যাবেন।
অত্যন্ত চমৎকার। এবং সেই সাথে কোনো অফার দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমাদের একটা রেগুলার অফার আছে, সেটা হচ্ছে নর্মালি আমাদের প্রোডাক্টে ডিসকাউন্ট থাকে না, বাট থাউজেন্ডের উপর পারচেস করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, thank you so much, thank you so much. আমি ক্যামেরাকে বলবো প্রত্যেকটা প্রোডাক্ট আসলে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার জন্য, এবং এই যে রেজিনের প্রোডাক্টগুলো তিনি এত চমৎকারভাবে তৈরি করছেন এই আইটেমগুলো, এগুলো আপনারা যেমন হোম ডেকোর থেকে শুরু করে জুয়েলারি সব কিছুই আসলে পেয়ে যাবেন। এবং সব থেকে ভালো লাগার বিষয়, আমাদের এই উদ্যোক্তা তিনি কিন্তু রাজশাহীকে আসলে রিপ্রেজেন্ট করছেন, এবং অনেক অনেক শুভকামনা আপনার জন্য। প্রিয় দর্শক, আমরা চলে যেতে চাই পরবর্তী স্টলে, দেখা যাক এখানে আমাদের সাথে কোন উদ্যোক্তা রয়েছেন। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি কি পাচ্ছি আপনার স্টলে?
আমাদের স্টলের নাম হচ্ছে ফেরি ফ্যাশন অ্যান্ড মৃন্ময়ী। আমাদের হচ্ছে ফেরি ফ্যাশন যেটা, সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন চাইনিজ সব ধরনের প্রোডাক্ট, মানে জুয়েলারি আইটেমগুলো বিশেষ করে, সেই সাথে হচ্ছে one piece two piece collection রয়েছে, সব কিছুই এক হাজার টাকার মধ্যে। ওয়ান পিস টু পিস এগুলো, থ্রি পিস এগুলো এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। আর সেই সাথে আমাদের যে ফিঙ্গার রিং কালেকশনগুলো আছে, চাইনিজ ফিঙ্গার রিংগুলো, সেগুলো হচ্ছে বিশ টাকা থেকে শুরু, একশো টাকা পর্যন্ত আছে। আর মৃন্ময়ী পেজ থেকে আমাদের হ্যান্ডমেড সব প্রোডাক্টের উপরেই ডিসকাউন্ট আছে, এবং এখানে হ্যান্ডমেড সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন এবং পরবর্তীতে আমাদের পেজ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
অনেক অনেক শুভকামনা। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আসবেন। আমি বারবারই বলছি, মেলা অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী গ্র্যান্ড রিভার ভিউ হোটেলে লিফটের ইলেভেনে সবাই আসবেন, এবং টেনে কিন্তু পিঠা উৎসব হচ্ছে। সো একসাথে আসলে কেনাকাটা হবে, উদ্যোক্তাদের সাথে আপনাদের একটা মেলবন্ধন তৈরি হবে, এবং সেই সাথে আপনারা কিন্তু নিচে পিঠাপুলি খেয়ে সবাই মিলে বাসায় যেতে পারবেন। চলে যেতে চাই আমি রয়্যাল অ্যারোমাতে। এই প্রথমবার আসলে ওনাদের সাথে আমার মেলাতে দেখা হচ্ছে, একটু জানবো কি কি রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রয়্যাল অ্যারোমার পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে।
কি কি পাচ্ছি ভাই আপনার স্টলে?
আমরা মূলত ইউরোপিয়ান যে ফ্রেগনেন্স রয়েছে সেগুলো নিয়ে কাজ করতেছি। আমাদের পাশাপাশি মেয়েদের জন্য স্পেশালি বডি মিস্ট রয়েছে, আর নতুন একটা আইটেম সলিড পারফিউম, যেটা একটা ময়শ্চারাইজার হিসাবে কাজ করে, সেটাও আমাদের কাছে রয়েছে। তার পাশাপাশি ফ্রেগনেন্স ক্যান্ডেল রয়েছে। পারফিউমের মধ্যে যে পপুলার ফ্রেগনেন্সগুলো রয়েছে ইউরোপের, Creed Aventus, Bleu de Chanel, Dior Sauvage, মেয়েদের জন্য গুড গার্ল, গুচি ফ্লোরা, এই পারফিউমগুলোর ইনস্পায়ার্ড ভার্সনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
খুবই চমৎকার। এবং দাম কেমন রাখছেন এবং কোনো অফার দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমাদের অবশ্যই একটা অফার রয়েছে। আমরা স্পেশালি ফেয়ারের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি এবং আমাদের সকল প্রোডাক্টের প্রাইস এক হাজার টাকার নিচেই আমরা রেখেছি। যেগুলো আপনারা জানেন অরিজিনাল যে পারফিউমগুলো, এক একটা পারফিউম দশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত পড়ে যায়। তো ওইটার সিমিলারিটি আমরা চেষ্টা করেছি নাইনটি পার্সেন্ট প্লাস সিমিলারিটি রেখে আমাদের পারফিউমগুলোকে মেক করার জন্য।
আপনাদের কোনো শোরুম রয়েছে কিনা?
না, আমরা অনলাইন বেসড কাজ করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। আশা করছি এর পরেও আপনাকে অনেক অনেক মেলাতে আমরা পেয়ে যাব। প্রিয় দর্শক, আমরা এই স্টলটিতে এবারে যাব। আহ, দেখা যাক এখানে আমাদের সাথে কে রয়েছে। মৌ বুটিক হাউস রয়েছে এখানে, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বুঝতেই পারছি উদ্যোক্তা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা আমার আম্মুর না, এটা আমার আম্মু, এটা আমার না।
ওকে, তা তুমি একটু বলো যে আম্মু কি কি রেখেছে স্টল এবারে?
মানে বিভিন্ন ধরনের three piece, two piece, tops, তারপরে হচ্ছে পঞ্চো টাইপ আইটেম, এগুলো টাইপ।
আচ্ছা আচ্ছা, তুমি কি দাম জানো?
কিছু কিছু
কিছু কিছু কি কিসের জানো বলো,
মানে টপস টাইপের আইটেমগুলোর, তারপরে হচ্ছে মানে এক হাজার থেকে শুরু করে এরকম।
কেমন দাম বলো, একটু আইডিয়া দাও। আচ্ছা, ওকে ওকে, অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। পরে পরবর্তীতে যে লাইভগুলো হবে ইনশাল্লাহ আমরা আপুর সাথে কথা বলার সুযোগ পাবো বলে আশা রাখছি। মোট আমাদের সবগুলো স্টল আসলে দেখানো হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু ক্রেতা দর্শনার্থীদের ভিড় বাড়ছে। অবশ্যই বেশি ভিড় বাড়ার আগে আপনাদেরও চলে আসতে হবে। আর অনুষ্ঠিত হচ্ছে কিন্তু লিফটের দশে পিঠা উৎসব, সো অবশ্যই অবশ্যই আসবেন। আমি এই লাইভ সেশনটা এখানেই শেষ করছি। এখানে খুব সুন্দর একটা সেলফি বুথ আছে, আপনারা কেনাকাটার পর এখানে সেলফি তুলে আসলে পোস্ট করতে পারবেন। সেই সাথে আপনারা জানেন যে বাইরেও কিন্তু খুব চমৎকার স্পেস রয়েছে, সো এখানেও কিন্তু আপনারা খুব সুন্দর আসলে সময় কাটাতে পারবেন। ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি অল্প কিছুক্ষণের মধ্যে লেভেল টেন থেকে লাইভে আসছি, সো আশা করছি যে সেখানেও আপনারা সবাই যুক্ত হবেন। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমাদের সাথে।